ফেসবুক থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মনের ভুলবশত অথবা নিজের ইচ্ছাতেই মেসেজ আমরা ডিলিট করে ফেলি ফেসবুক থেকে, যেগুলো মেসেজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার ফেসবুক থেকে যদি কোনো মেসেজ ডিলিট হয়ে যায় সেটা ফিরিয়ে আনবেন কিভাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তো আপনার ফেসবুক থেকে যদি গুরুত্বপূর্ণ মেসেজ ডিলিট হয়ে যায় সেগুলো ফিরিয়ে আনানোর জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশান ওপেন করবেন এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপরে লক্ষ্য করলে এখানে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাবেন, এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন your information and permission. আপনি এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। যখন ওপেন করবেন এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন, ডাউনলোড your information. আপনি এখন এখান থেকে ডাউনলোড your information এটা ওপেন করবেন। ডাউনলোড ইনফরমেশান ওপেন করলে এখানে প্রথমে দেখতে পাবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান, আপনি এই অপশানটি ওপেন করবেন। যখন এই অপশান ওপেন করবেন এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাভেলেবল ইনফরমেশান, আপনি এখন থেকে এই অ্যাভেলেবল ইনফরমেশান আর ডান পাশে দেখতে পাবেন একটি অ্যারো বাটন। আপনি জাস্ট এই অ্যারো বাটনের উপর ক্লিক করলেই আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন প্রথম যে অপশানটি ডাউনলোড টু ডিভাইস, এখান থেকে আপনারা ডাউনলোড টু ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে প্রথমে আপনার প্রোফাইলটি দেখতে পাবেন। তারপর এখান থেকে যে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন এই অপশানটি ওপেন করবেন এখানে আপনারা দেখতে পাবেন last week, last month, last 3 month, অর্থাৎ আপনার যত দিনের ডিলিট মেসেজ আপনি রিকভারি করতে যাচ্ছেন সেটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে আপনাদের বলবো অল টাইম যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাবেন সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে আপনার সম্পূর্ণ মেসেজ কিন্তু এখান থেকে যেগুলো ডিলিট হয়েছে সেগুলো কিন্তু রিকভারি হবে। সেজন্য এখন এখান থেকে যদি আপনারা লক্ষ্য করে এখান থেকে দেখতে পাবেন যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এখানে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে উপরে যদি আমি আরেকটু দেখাই তাহলে আপনারা এখান থেকে স্পষ্ট বুঝতে পারবেন। দেখুন আমি আরেকটু উপরে যদি এখান থেকে আপনাদের দেখাই তাহলে এখান দেখতে পাবেন যে আপনার যে ফাইলটা যেগুলো ডাউনলোড করতেছেন, আপনার যেগুলো আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন সেগুলো এখান থেকে কত দিনের মধ্যে ডাউনলোড হবে সেটা এখান থেকে কিন্তু বলা আছে। এখানে বলা আছে 4 দিন সময় লাগবে, 4 দিনের মধ্যেও কিন্তু আপনার সবগুলো ডাউনলোড হয়ে যাবে। আর আরেকটি কথা বলে নেওয়া ভালো, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে এগুলো ডাউনলোড হওয়ার পর কোথায় পাবো। দেখুন যেখান থেকে ডিলিট হয়ে গিয়েছিল ঠিক সেখানে কিন্তু এগুলো ডাউনলোড হওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন 4 দিন পরে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।